আসসালামু আলাইকুম। সামাজিক সুরক্ষা কর্মসূচিতে উপকারভোগী বাড়ছে, ভাতা খুব একটা বাড়ছে না, তার সর্বশেষ খবর জানবো। তবে আপনি যদি Juddher Jibon চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। ক্রমবর্ধমান মূল্যস্ফীতির চাপে হিমশিম খাওয়া দরিদ্র জনগোষ্ঠীকে সহায়তা দিতে সামাজিক সুরক্ষা কর্মসূচির আওতায় উপকারভোগীর সংখ্যা অন্তত ৫.৫ লাখ বাড়াতে যাচ্ছে সরকার। আগামী ২৪-২৫ অর্থবছরের বাজেটে সম্ভাব্য সামাজিক সুরক্ষা কর্মসূচি নিয়ে সম্প্রতি অর্থমন্ত্রীর সভাপতিত্বে অনুষ্ঠিত এক আন্তঃমন্ত্রণালয় বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়। তবে তহবিল সীমাবদ্ধতার কারণে অধিকাংশ ক্ষেত্রেই ভাতার পরিমাণ অপরিবর্তিত থাকছে। বাজেট প্রণয়নের সঙ্গে যুক্ত অর্থ মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন এক কর্মকর্তা বলেছেন, বৈঠকে ভাতাভোগীর সংখ্যায় বাড়ানোর পাশাপাশি মুক্তিযোদ্ধাদের ভাতা বাড়ানো সহ কিছু কর্মসূচিতে ভাতা বাড়ানোর প্রস্তাব এসেছে। তবে সার্বিকভাবে নতুন বাজেট হবে কিছুটা সংকোচনমূলক। তাই সামাজিক নিরাপত্তা কর্মসূচিতে খুব বেশি ব্যয় বাড়ানোর সুযোগ নেই। এজন্য আপাতত প্রায় ৫ লাখ ভাতাভোগী বাড়ানোর প্রাথমিক সিদ্ধান্ত হয়েছে। এর ভিত্তিতে সামাজিক সুরক্ষার বরাদ্দ সহ অন্যান্য বিষয় চূড়ান্ত করার পরিকল্পনা রয়েছে। বাজেট নিয়ে প্রধানমন্ত্রীর সঙ্গে অন্তত দুইবার বৈঠক হওয়ার কথা রয়েছে। এসব বৈঠকের পর উপকারভোগী ও ভাতা বাড়ানোর বিষয় চূড়ান্ত হবে। আর আশা করছি এই চ্যানেলের মাধ্যমে এসব তথ্য আপনাদের নিয়মিত জানাবো। ওই ঊর্ধ্বতন কর্মকর্তা বলেছেন, মূল্যস্ফীতির চাপে থাকা আরও দারিদ্র মানুষকে আওতায় আনতে সামাজিক সুরক্ষা কর্মসূচির সম্প্রসারণ করা হচ্ছে। এক হাতে ব্যয় অনেক বাড়াতে সরকারের সক্ষমতা থাকা দরকার, কিন্তু বর্তমানে সে আর্থিক সক্ষমতা নেই। সার্বিক পরিস্থিতি বিবেচনা নিয়েই এ সিদ্ধান্ত হয়। মন্ত্রণালয় সূত্র থেকে জানা গেছে, চলতি অর্থ বছরে ৫৮,০১,০০০ প্রবীণ প্রতি মাসে ৬,০০০ টাকা করে পাচ্ছেন। ২০২৪-২৫ অর্থ বছরে তাদের সংখ্যা ২ লাখ বাড়তে পারে। সরকার চলতি অর্থ বছরে বয়স্ক ভাতা কর্মসূচিতে ৪,২০৫ কোটি টাকা বরাদ্দ দিয়েছে। বার্ষিক গড় আয় ১০,০০০ টাকার কম। এখন ৬৫ বছর বেশি বয়সী পুরুষ ও ৬২ বছর বেশি বয়সী নারীকে বয়স্ক ভাতা দেওয়া হচ্ছে। চলতি অর্থ বছরে বিধবা, পরিত্যক্ত বা দুস্থ নারীদের জন্য ১,৭১১ কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়। প্রায় ২৫,৭৫,০০০ নারী এতে সুবিধা পাচ্ছেন। আগামী বাজেটে এ সুবিধা আরও ২ লাখ মানুষ পেতে পারেন। এক কর্মসূচির আওতায় ১৮ বছর ও তার বেশি বয়সী নারী যাদের বার্ষিক গড় আয় ১২,০০০ টাকার নিচে, তারা প্রতি মাসে ৫৫০ টাকা হারে ভাতা পাচ্ছেন। এছাড়া ক্যান্সার, কিডনি ও লিভার সিরোসিস রোগীদের জন্য আর্থিক সহায়তা কর্মসূচির আওতায় চলতি অর্থবছরে ৩০,০০০ উপকারভোগীকে এককালীন ৫০,০০০ টাকা করে দেওয়া হচ্ছে। আগামী অর্থ বছরে এ উপকারভোগীর সংখ্যা ৫০,০০০ করা হতে পারে। বর্তমানে মা ও শিশু সহায়তা কর্মসূচির আওতায় ১৩,০৪,০০০ জন ৮০০ টাকা করে ভাতা পাচ্ছেন। আগামী বাজেটে এক হাতে নতুন করে ১,৩০,০০০ উপকারভোগী অন্তর্ভুক্ত করা হতে পারে। একই সঙ্গে ভাতা বাড়িয়ে ১,০০০ টাকা করার আলোচনা চললেও তা এখনও চূড়ান্ত হয়নি। ৮০ বছর বা এর বেশি বয়সী প্রবীণ নাগরিকদের ভাতা প্রতি মাসে ৬০০ টাকা থেকে বাড়িয়ে ৯০০ টাকা করার প্রস্তাব এসেছে সমাজ কল্যাণ মন্ত্রণালয় থেকে। মুক্তিযোদ্ধাদের ভাতা ১০,০০০ টাকা থেকে বাড়িয়ে ৩০,০০০ টাকা করার সুপারিশ করেছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। তবে এ বিষয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে এ বিষয়ে কোনো নির্দেশনা এলে তা বাস্তবায়ন করবে অর্থ মন্ত্রণালয়। বর্তমানে ২ লাখ মুক্তিযোদ্ধা প্রতি মাসে ২০,০০০ টাকা করে ভাতা পাচ্ছেন। চলতি ২০২৩-২৪ অর্থবছরের বাজেটে সামাজিক সুরক্ষায় আওতায় ১১৫টি কর্মসূচিতে মোট ১,২৬,২৬২ কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে। এ বাজেট মোট বাজেটের ১৬.৫৮% এবং জিডিপির ২.৬২%। এর মধ্যে অবসরপ্রাপ্ত সরকারি কর্মী ও তাদের পরিবারের পেনশন বাবদ বরাদ্দ রাখা হয়েছে ২৭,৪১৪ কোটি টাকা। এছাড়া সঞ্চয়পত্রে সুদের হারে সামাজিক নিরাপত্তা প্রিমিয়াম এবং কৃষিসহ বেশ কিছু ভর্তুকি সামাজিক সুরক্ষা অন্তর্ভুক্ত থাকায় এ নিয়ে বিতর্ক রয়েছে। চলতি বাজেটের মতো নতুন বাজেটেও জিডিপির প্রায় একই হারে বরাদ্দ রাখা হবে বলে অর্থ মন্ত্রণালয় সূত্র জানিয়েছে। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য এক নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।